কোনো TV box copy, duplicate, unauthentic, unofficial, হ্যাঁ, কপি হবে না ইনশাল্লাহ। 20 আছে, TX30 আছে, TX10 আছে, শাওমির অরিজিনাল স্টিকটা আছে। যারা টিভি স্টিক বা টিভি বক্সের মধ্যে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য শাওমির এই প্রোডাক্টটা। ভাই অনেকে নাকি টিভি বক্স কিনে ঠকে যান। কিভাবে ঠকেন? আপনাকে অরিজিনাল প্রোডাক্ট বলে ডুপ্লিকেট প্রোডাক্ট ধরা যায়, আবার যদি অরিজিনাল প্রোডাক্ট কেউ আপনাকে দেয় প্রাইস বেশি নেয়। তবে আপনি যদি এই দুইটার সমস্যা থেকে সমাধান পেতে চান, আমরা আপনাকে 100% নিশ্চয়তা দিচ্ছি। আমাদের এখানে যতগুলো টিভি বক্স আপনারা দেখতে পাচ্ছেন, কোনো TV box copy, duplicate, unauthentic, unofficial, হ্যাঁ, কপি হবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা TV box 100% genuine, 100% original. আমরা আসলে টিভি বক্সটা আমাদের রাখার একটা কারণ আপনাদেরকে বলে দিই, এটা আমাদের আসলে মূল বিজনেস না। প্রথমে বলে রাখছি, আমাদের এটা হচ্ছে যে টিভি আছে, টিভি সেল করি, আমাদের হচ্ছে বাইরে এসির শোরুম, আমরা এসি সেল করি, হ্যাঁ। তো এটা রাখার কারণটা হচ্ছে কি, মানুষ আসলে টিভি কিনতে এসে এই টিভি বক্সগুলো খোঁজে, বলা যাবে টিভি বক্স আছে কিনা। তো টিভি বক্স আছে কিনা এটা বলতে বলতে আমি একদিন রিসার্চ করে দেখলাম জিনিসটা আসলে কি, পরে ভাবলাম যে এটা ভালো একটা প্রোডাক্ট, আমি চাইলেও নিয়ে রাখতে পারি, কাস্টমার কিনতে পারে, এই কারণে আনা। যেহেতু ভিডিও করি ওই সুবাদে ভিডিও করা। তো আপনারা যেহেতু কোথাও খুঁজে না পান বা কোথাও যদি অরিজিনাল প্রোডাক্টটা না পান, আমাকে বিশ্বাস করতে পারেন, আমি এখান থেকে আমার প্রোডাক্ট সেল না করলেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা না, আমার অন্য প্রোডাক্ট দিয়ে হয়ে যায়। এজন্য আমি চেষ্টা করি আমার লাভ 2-1 টাকা কম হলেও যেন মানুষ অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারে। তো আমাদের এখানে দেখেন অনেক খুব হাবিজাবি কোনো মডেল নাই, লিমিটেড কিছু মডেল আছে। TX20 আছে, TX30 আছে, TX10 আছে, শাওমির অরিজিনাল স্টিকটা আছে, তারপরে হচ্ছে যে TX9 আছে আর মিকমটা আছে। এগুলো মার্কেটের চলমান একটা প্রোডাক্ট। তো আমরা আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সব location Dhaka, Kakrail, Shantinagar road, Karnaphuli garden city. শান্তিনগরের ফ্লাইওভারের মাথায় যে মার্কেটটা রাস্তার অপোজিট পাশে, সেটাই কর্ণফুলী গার্ডেন সিটি। অথবা যদি বেলি রোড কেউ থাকেন, বেলি রোড যদি কেউ চিনেন, বেলি রোডের আশেপাশে কর্ণফুলী গার্ডেন সিটি আপনারা চিনবেন, কোনো সমস্যা নেই। তো এবার চলে আসেন আমরা একটু প্রাইসে চলে যাই। আমাদের এখানে যে TX20 প্রোটা আছে, এটার হচ্ছে যে কম, যারা এটা ইম্পোর্ট করে তারা র্যাম রোম লিখে দিচ্ছে 16 জিবি 256 জিবি। এই প্রথমে একটা সত্য কথা বলি, 16 জিবি 256 জিবি র্যাম রোম ভুলেও না এটার মধ্যে। এটার মধ্যে আপনি সর্বোচ্চ 1 জিবি বা 8 জিবি পাবেন, হ্যাঁ, বা 2 জিবি বা 16 জিবি পাবেন, যে কোনো একটা থাকবে। কিন্তু এই 16 জিবি 256 জিবি নাই। এটা অনেক দোকানদাররা বিক্রি করার সময় খুবই হাইলাইট করে, ভাই এত বড়, এত জিবি র্যাম রোম, এটা মিথ্যা কথা ভাই। তো আপনি এখন TX20 প্রোটা একটু দাম বাড়ছে আমাদের কাছ থেকে, আপনি এখন পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকা হলে TX20 প্রোটা পেয়ে যাবেন। এরপর TX20 প্রোর ছোটো ভাই TX10 Pro, এই যে দেখেন TX10 প্রোটা আমাদের কাছে পাবেন। এটার মধ্যে কিন্তু র্যাম রোম লেখা 16 জিবি 256 জিবি, এটাও মিথ্যা কথা। এটার মধ্যে আপনারা ওই সেম বললাম যেটা ওইটাই, এটা আপনি পেয়ে যাবেন 2200 টাকায়। এই দুইটা প্রোডাক্ট দুইটাই ভয়েস কন্ট্রোল, আপনি যেটাই নেবেন রিমোটের মাধ্যমে ভয়েস কন্ট্রোল করতে পারবেন এবং TX20 আপনার হচ্ছে যে প্রাইস বললাম 2500, TX10 price বললাম 2200। এখন আসেন আরেকটা বড় প্রোডাক্ট, সেটা হচ্ছে TX30। TX30 এটাও এগুলোর সিমিলার প্রোডাক্ট, কিন্তু এটা একটু আপডেট এবং এটার প্রোডাক্টের কোয়ালিটি এই দুইটা থেকে অনেক ভালো। তো যারা এটা কিনবেন, এটার মধ্যে র্যাম রোম লিখে নাই, সম্ভবত 2 GB RAM ROM লেখা আছে, মানে এটার মধ্যে জেনুইন লেখা আছে আর কি। যেহেতু প্রোডাক্ট ভালো, এই কারণে ওরা মিথ্যা কথা কোনো কিছু বলে নাই। তা আপনি এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2800 টাকা হলে। 2800 টাকা হলে TX30 প্রোটা পেয়ে যাবেন। এটা আমার যারা কিনবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তো TX মডেলগুলোর মধ্যে TX10 Pro, TX30 Pro, TX20 Pro এই তিনটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল। তো তিনটা ভয়েস কন্ট্রোলের প্রোডাক্টের দাম TX10 প্রোটা আমাদের কাছে প্রাইস মাত্র বললাম 2200 টাকা, TX20 প্রোটা বললাম 2500 টাকা, TX30 প্রোটা বললাম 2800 টাকা। এরপরে আসেন এই TX মডেলের মধ্যে আমাদের কাছে একটা নন ভয়েস কন্ট্রোল আছে, সেটা হচ্ছে যে TX9 Pro। যারা নন ভয়েস কন্ট্রোল TX9 প্রোটা নেবেন, এটাও অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা টিভি বক্স জগতের একদম শুরুরকার মডেল, এটা এখন পর্যন্ত আছে, কাস্টমাররা চালায় খুব শান্তি পায়। তো যাদের ভয়েস কন্ট্রোল প্রয়োজন নাই, আপনি সর্বনিম্ন প্রাইসে কিনবেন, আমাদের থেকে আপনি এটা নিতে পারবেন মাত্র 1800 টাকা হলে। এখন ভাই অনেকেই বলবেন বা আপনি যদি আমার এই টাইটেলটা দেখেন 1200 টাকায় টিভি বক্স পাওয়া যায়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা ভাই। তা আপনি এখন বলবেন যে ভাই আপনি তাহলে না পাওয়া গেলে আপনি টাইটেল কেন দিচ্ছেন? আপনাদেরকে সতর্ক করার জন্য দিচ্ছি। মার্কেটে কিছু অসাধু প্রতারক ব্যবসায়ী আছে যারা 1000-1200 টাকায় টিভি বক্স দেয়। ভাই আমরা 1000-1200 টাকায় টিভি বক্স পাইকারিও কিনতে পারি না, আর সে আপনাকে 1000-1200 টাকার নষ্ট টিভি বক্স দিবে, কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নাই। বলবে যে ভাই হ্যাঁ আপনি কি বলে চেক ওয়ারেন্টি, আপনি একবার পাওয়ার থাকলেই হবে। এগুলো নিয়ে আপনি আসলে কতদিন চালাতে পারবেন তার কোনো নিশ্চয়তা নাই। তা আপনি 1000-1200 টাকা দিয়ে যদি কিনতে পারেন, আর সামান্য কিছু টাকা বাড়ায় আপনি 1800 টাকা এটা কিনতে পারবেন, ওয়ারেন্টি আছে 3 মাসের। এখন আমি চাইলে কিন্তু আমাদের এখানে যে টিভি বক্সগুলো আছে, হ্যাঁ এরকম অনেক টিভি বক্স মার্কেটে আছে, আমি চাইলে 1200 টাকা আপনাদেরকে আমরা টিভি বক্স দিতে পারি, কিন্তু আমরা দেই নাই, এই কারণে দেই নাই, বুঝছেন? এটা হচ্ছে মেইন কারণ। এরপরে আসেন আমাদের কাছে Xiaomi TV স্টিকটা, যেটা মার্কেটের 100% original, 6 month official warranty সহ, যারা এটা ইনপুট করে মোশন ভিউ, তাদের কিন্তু একদম হলোগ্রাম লোগো সহ সব কিছু আছে। এটার প্রাইস 6050 টাকা, সরি 6500 টাকা। 6500 টাকা হলে আপনি Xiaomiর এই টিভি স্টিকটা নিতে পারবেন, ভয়েস কন্ট্রোল, একদমই চমৎকার একটা টিভি স্টিক। যারা টিভি স্টিক বা টিভি বক্সের মধ্যে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য Xiaomiর এই প্রোডাক্টটা, জিনিসটা অনেক চমৎকার, অনেক হেভি, ভয়েস কন্ট্রোল। এবং এটা হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে গুগল টিভি স্টিক, হ্যাঁ গুগল টিভি স্টিক। তো এরপরে আসেন আমাদের কাছে যেটা আছে, আমরা আসি মিকমে। তো মিকমটা দেখানোর আগে আরেকটা চমৎকার জিনিস আছে, সেটা হচ্ছে TX 60 Pro, TX60 প্রোটাও সবচেয়ে আপডেট একটা মডেল, এটাও অনেক ভালো একটা মডেল। আমি এটা একটু আপনাদের আনবক্স করে একটু খুলে দেখাইতে পারলে ভালো লাগতো আমার। আমি একটা আপনাদের খুলেই দেখাই। হ্যাঁ, আমরা এটা খুলে নিচ্ছি। এই যে দেখেন মডেলটা কত চমৎকার, জিনিসটা অনেক সুন্দর লাগে। TX60 Pro 5G, 5G কিন্তু এটা আপনি পেয়ে যাবেন। খুবই ভালো একটা টিভি বক্স। এটা আপনি আমাদের থেকে এখন বর্তমান মূল্যে পারচেস করতে পারবেন মাত্র 3000 টাকায়। এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল। এখন আসেন যে ভাই আমি এই টিভি বক্সটা TX60টা কেন কিনবো? TX60টা আপনি হচ্ছে যে একটা কারণে কিনতে পারেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই একটা কারণে TX60টা আপনি কিনবেন। এটার মধ্যে কি প্রসেসর দেওয়া আছে দেখেন, প্রসেসরটা আপনি জাস্ট দেখেন। এই প্রসেসর কিন্তু আপনার এখানে কোনো টিভি বক্সে নাই, টিভি বক্সে কোনো প্রসেসর ইউজ করে নাই। এটার মধ্যে প্রসেসর দেওয়া আছে। আপনার টিভিটা একদমই স্মুথলি, হ্যাং মুক্ত, ল্যাগ মুক্ত, খুব সুন্দরভাবে কিন্তু চলবে এই TX60 প্রোটা দিয়ে। প্রাইস মাত্র 3000 টাকা। এখন আসেন টিভি বক্স জগতের সবচেয়ে সবচেয়ে ফেমাস এবং রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো টিভি বক্স, সেটা হচ্ছে যে Micom TV box with 6 month official warranty. দুইটা রিমোট পেয়ে যাবেন, একটা ভয়েস কন্ট্রোল, একটা নন ভয়েস কন্ট্রোল। দেখতেও অনেক চমৎকার টিভি বক্সটা, যে এরকমই হবে সেম টু সেম। এটার আমরা এখন বর্তমান মূল্য নিচ্ছি মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে আপনি মিকম টিভি বক্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফোন দিয়ে আমরা আরও কিছু প্রাইস কমাই দিব না, কোনো সমস্যা নেই। 100% genuine, 100% original TV box. তো এই ছিল আজকে আমাদের মোটামুটি টিভি বক্সের কালেকশন। ওই যে ভিডিওতে বললাম, আমাদের এগুলো আসলে মূল বিজনেস না, আমাদের একটু অন্য প্রোডাক্ট নিয়ে বিজনেস করি। এগুলো রাখা আমাদের হচ্ছে যে মানুষ চাহিদার কারণে এগুলো রাখা, এই কারণে আমরা এগুলো থেকে খুব বেশি লাভ করি না। যাই লাভ করি ওই লাভের মধ্যে চেষ্টা করি 100% অরিজিনাল প্রোডাক্টটা যেন আপনারা পেয়ে যান। ইনশাল্লাহ আপনাদেরকে যেই প্রাইস দিয়েছি আশা করি বাংলাদেশ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস আপনারা এই মুহূর্তে পেয়েছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা আজকে বিদায় নিচ্ছি। তার আগে আবারও বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনার নাম, নাম্বার, লোকেশন দিবেন, আর ডেলিভারি চার্জ যেটা যাবে সেটা আমাদেরকে অগ্রিম দিলে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর আমাদের শপে আসতে চাইলে সব লোকেশন ঢাকা কাকরাইল শান্তিনগর রোড, শান্তিনগরে যে ফ্লাইওভার আছে ভেলি রোডের আশেপাশে, ভেলি রোডের পাশেই আমাদের কর্ণফুলী গার্ডেন সিটি। এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে 4। সকালে ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।